আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, দেশ এবং বিদেশ থেকে, কাছে দূর থেকে যারা যে যে প্রান্ত থেকে আমাকে দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারক। প্রিয় বন্ধুগণ, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রেমেডি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আমি সাথে রয়েছি হাকিম নুরুদ্দিন আহমদ ফরাজি। প্রিয় বন্ধুগণ, আজকে যেই রেমেডিগুলো নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যারা নতুন বিবাহ করেছেন, ইন্টারকোর্সে গেলে এক দুই মিনিটের ভিতরে যাদের বীর্য বের হয়ে যায়, সেই বীর্যটা কিভাবে গাঢ় করবেন এবং কিভাবে শক্তি বাড়াবেন এবং কিভাবে দীর্ঘায়িতভাবে আপনি ইন্টারকোর্স করবেন। নতুন পুরাতন যারা বিবাহ করেছেন এবং যারা বিবাহ করেন না, উভয়ের জন্য আজকের এই ভিডিও ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত। যারা দীর্ঘক্ষণ হস্তমিথুন করেছেন, মাস্টারবেশন করেছেন, এখন যাদের পিনিস, যাদের লিঙ্গ একেবারে দুর্বল হয়ে গিয়েছে এবং যাদের বীর্য একেবারে পাতলা হয়ে গিয়েছে, সেইগুলো কিভাবে গাঢ় করবেন এবং কিভাবে যে পিনিসটাকে শক্তিশালী করবেন, তার দুইটা জিনিস আপনাকে সংরক্ষণ করতে হবে। এক নম্বর হচ্ছে অশ্বগন্ধার পাউডার, দুই নম্বরে মধু। প্রিয় বন্ধুগণ, আপনি প্রত্যেক দিন রাতে এক চামচ মধুর সাথে পরিমাণ মতন এক চামচ অশ্বগন্ধার পাউডারকে বালকটিকে মিশিয়ে, মধুর সাথে বালকটিকে মিশিয়ে একটা হালুয়ার মতন বানিয়ে দিবেন। সেই হালুয়াটা আপনি কুসুম গরম পানির সাথে গিলে খাইবেন এবং এইভাবে সকালবেলাও এক চামচ অশ্বগন্ধার পাউডার, এক চামচ মধু একসাথে মিশিয়ে হালুয়ার মতন বানিয়ে আপনি খেয়ে নেবেন। খেয়ে নেওয়ার পরে আপনি কুসুম গরম পানি এক গ্লাস খাবেন। যদি দুধ খান অত্যন্ত উত্তম হবে। প্রিয় বন্ধুগণ, আরেকটি কথা না বললে না হয়, যারা এই অশ্বগন্ধার অরিজিনাল পাউডার এবং মধু যদি আপনারা পান তাহলে আপনারা নিজেদের হাতে কিনে খাইবেন, আর যদি না পান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে আমার পাউডারগুলো পাঠিয়ে দিব। প্রিয় বন্ধুগণ, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।